পাহাড়ের বেশি দাম না একজন মেয়ের বেশি দাম? কোনটা এ বলুন না। একটা মেয়ের বেশি দাম। সূর্যের বেশি দাম না একজন মেয়ের বেশি দাম? একটা মেয়ের বেশি দাম। চন্দ্রের বেশি দাম না একজন মহিলার বেশি দাম? একজন মহিলার বেশি দাম। যদি চন্দ্র অপেক্ষা মহিলার দাম বেশি হয়, পাহাড় অপেক্ষা মহিলার দাম বেশি হয়, সোনা গয়না অপেক্ষা মহিলার দাম বেশি হয়, হীরা জহরা ডায়মন্ড ইত্যাদি যতগুলো পৃথিবীর আপনার সম্পদ, সমস্ত সম্পদ অপেক্ষা মেয়েদের দাম যদি বেশি হয়, তাহলে বলুন তো ভাই, কোন সম্পদের কারণে মেয়েকে রিজেক্ট করা যাবে? যাবে? হয় না। একটা আপাচি পাওয়া যায় না বলে একটা মেয়েকে রিজেক্ট করে দেওয়া হলো, পাঁচ লাখ টাকা দিবে না বলে মেয়েকে রিজেক্ট করে দেওয়া হলো, দশ লাখ টাকা দিবে না বলে মেয়ের ওই মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে না, ওই মেয়েকে বাদ দিয়ে দেওয়া হলো। মুসলমান সোনা গয়না দিবে না বলে মেয়েকে বাদ দেওয়া হয়েছে। মুসলমান যেই ব্যক্তি সোনা গয়নার জন্য, টাকা পয়সার জন্য, আপনার ওই গাড়ি বাড়ির জন্য মেয়েকে বাদ দিবে, এর কাছে একজন মেয়ের থেকে গাড়ির দাম বেশি প্রমাণিত হয়ে যাচ্ছে, এর কাছে একজন মেয়ের থেকে এক সোনা গয়নার দাম বেশি হয়ে যাচ্ছে। অথচ আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, মিশকাত শরীফ জিল নাম্বার টু চ্যাপ্টার অফ আপনার নিকাহের মধ্যে রাসূলুল্লাহ বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আল্লাহ তাআলা, ওহে আমার উম্মতি শুনো, আল্লাহ তাআলা গোটা কায়নাতকে, গোটা পৃথিবীকে তোমার জন্য সম্পদ বানিয়েছেন, তোমার জন্য প্রপার্টি বানিয়েছেন, কিন্তু এই গোটা সম্পদের মধ্যে সব থেকে দামি সম্পদ হলো তোমার স্ত্রী। জোরে বলে সুবহানাল্লাহ। কে জি? বলুন না, বলুন না, কে কার বেশি দাম, একটা বাইকের না একটা মেয়ের? হ্যাঁ, পাঁচ লাখ টাকা একদিকে, আপনার স্ত্রী একদিকে, দামি কে? আপনার স্ত্রী। যদি আপনার স্ত্রী হয় তাহলে বিয়ের আগে যৌতুক আপনার ডিমান্ড করা, আপনার ডিমান্ড করে পাঁচ লাখ টাকা না হলে বিয়ে বিয়ে করবে না, দশ লাখ টাকা না হলে বিয়ে করবে না, এই ডিমান্ড করা চলবে? রানা চলবে? কিন্তু সমাজের মধ্যে আছে কি নাই? এই আছে কি নাই? আপনার আপনার এই লালগোলা, ফকিরপাড়া বা রামচন্দ্রপুরে এই এলাকায় হয়তো নাই, কিন্তু পশ্চিম বাংলার বুকে যদি খুঁজে আপনি দেখেন, আপনার সিক্সটি পার্সেন্ট ছেলেরা যখন বিয়ে করে, মেয়েকে দেখে মেয়ে পছন্দ হয়ে যাওয়ার পরে বাপ দাদা চোদ্দ খানদান আপনার আপাচিতে চাপেনি, এই জন্য আপাচিটা নিবে। আপনার মারুতি জীবনও চালায়নি, এই জন্য মারুতির ডিমান্ড করে রাখে। মুসলমান বিয়ে করার পরে অলিমা করতে জানে না, অলিমা করার টাকা পয়সা নাই, এ ফকিরে বেটা ফকির বলছে অলিমা করার জন্য অ্যাডভান্স এক লাখ টাকা দিতে হবে, নাহলে দুই লাখ টাকা দিতে হবে। এইরকম চাপে চাপ দিয়ে এইরকম আপনার ডিমান্ড করে অনেকগুলো মানুষ বিবাহ করে। যারা বিবাহ করে চাপ দিয়ে যৌতুক নিয়ে, এরা আসলে মানুষের ক্যাটাগরিতে পড়ে না। কথা বুঝতে পারলেন?
মুসলমান, আমাদের ইসলাম শরীয়তে বিয়ের সময় কোন প্রকার যৌতুক চলবে? চলবে বলতে হয় চলবে। বিয়ের সময় মেয়ের বাবার কাছে ডিমান্ড করা যাবে না। বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে আপাচি অথবা অন্য কোনো গাড়ি ডিমান্ড করা যাবে? যারা যারা একমত তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মুসলমান, এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের মধ্যে অনেকগুলো মানুষ বিয়ে করে ফেলেছেন, আবার অনেকগুলো মানুষ বিয়ে করেননি। যারা বিয়ে করেননি তাদের উদ্দেশ্যে বলছি, বিয়ের সময় যদি আমি মানুষ হয়ে থাকি আর আমার বিয়ের সুযোগ হয়ে থাকে, বিয়ের সময় আমি কোন প্রকার যৌতুক চাইবো না, কোন প্রকার ডিমান্ড করব না। যারা এই রকম আপনার প্রতিজ্ঞা করছেন আজকের এই উরুস থেকে, তাদের উদ্দেশ্যে বলছি, তারা একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার জি হ্যাঁ, বলতে মুফতি সাহেব বলেই যাক, এত টাকা ছাড়া যায় নাকি? জি না, বিহা তো এরা করবে জি। আরে ছেলেদের কাছে ওয়াদা নিচ্ছে, মেয়েদের কাছে ওয়াদা দিচ্ছে কি? এই মুসলমান, এই মুসলমান, এদিকে ধ্যান দেন। হয়তো বিষয়টা আপনি হয়তো জি জি হয়তো উনি বুঝতে পারেন বিষয়টা। হ্যাঁ, ছেলেরা যদি বিয়ে বিয়ে করার সময় যৌতুক না চায়, বিয়ে হবে না? হবে না? হবে না? হবে না? হবে। মেয়েরা যদি যৌতুক না দিতে চায় তাহলে ওদের সমস্যা হতে পারে, হতে পারে না? কিন্তু ছেলেরা যদি বলে না আমি যৌতুক নিব না, দেখবো কি মেয়ের সময় আপনার বিয়ের সময় দেখতে হবে কি? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, বাইহাকি শরীফ, তাবরানি শরীফ ইত্যাদি প্রায় সব জায়গায় হাদিসটা লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ বলছেন তুনকাহুন নিসা লি আরবাইন, চারটি জিনিস দেখে মেয়েকে বিয়ে করা হয়, অর্থাৎ বিয়ের সময় চারটা জিনিস দেখা হয়। লি নাসাবিহা বা লি হাসাবিহা, তার খানদান দেখা হয়। ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখা হয়। ওয়ালে মালিহা, তার সম্পদ দেখা হয়। ওয়ালে দীনহা, আর কিছু কিছু মানুষ তার ধার্মিকতা দেখে। চারটি জিনিস দেখে আপনি বিয়ে করেন। বর্তমান তো চারটা জিনিস দেখা হয় না, এই তিনটা জিনিস দেখা হচ্ছে। ধার্মিকতা থাক বা না থাক, ওটা দেখার কোনো প্রয়োজন নাই। মুসলমান কিন্তু আল্লাহ তাআলা রাসূল সেই জামানার কথা বলছেন, বিয়ের সময় এই চারটা জিনিস দেখা হয়। কিন্তু একজন মেয়ে, যেই মেয়েকে বিয়ে করা উচিত, একজন মেয়ে যোগ্য পাত্রী হবে কখন? একজন মেয়ে মুসলমান ঘরের বহু হতে পারবে কখন? একজন মেয়ে মুসলমান ঘরের সন্তানের স্ত্রী বলে গ্রহণযোগ্য হবে কখন? কোন জিনিসটা দেখতে হবে? রাসূলুল্লাহ বলছেন যদিও চারটা জিনিস সমাজের মধ্যে দেখে, কিন্তু ফাজফার বিজাতিদ্দিন, এই চারটার মধ্যে শুধু একটাকে তুমি প্রাধান্য দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোনটাকে? রাসূলুল্লাহ বলছেন ফাসফার বিজাতিদ্দিন, মেয়েটার মধ্যে ধার্মিকতা আছে কি নাই, দিনদারিতা আছে কি নাই। দিনদারিতা মানে কি? মেয়েটা নামাজ পড়ে কি পড়ে না, মেয়েটা রোজা রাখে কি রাখে না, মেয়েটা ইসলামিক আপনার কেতাবগুলো পড়ে কি পড়ে না, মেয়ের মধ্যে ইসলামিক জ্ঞান আছে কি নাই, মেয়ের মধ্যে পর্দার আপনার সীমাবদ্ধতা আছে কি নাই, মেয়ের মধ্যে কোরআন শিক্ষার জ্ঞান আছে কি নাই, মেয়ের মধ্যে ইসলামিক চলাফেরার করার মতো সিস্টেমের সিস্টেম এবং অ্যাবিলিটি আছে কি নাই। যদি মেয়েটা ইসলামিক প্রথা অনুযায়ী, ইসলামিক নিয়ম নীতি অনুযায়ী চলাফেরা করে, এই মেয়ে তোমার যোগ্য পাত্র। কথা বোঝা গেল? আচ্ছা, ছেলে যোগ্য কে? মেয়ে তো যোগ্যতা অনেক দেখলাম, যোগ্য ছেলেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্রীর বেলা বলেছেন যে দিনদারিতা লাগবে। আর পাত্র, পাত্র তো আপনার লাগবে, কিছু কিছু লাগবে। কি লাগবে? বলে হুজুর বাড়ি লাগবে পাত্রের জন্য, গাড়ি লাগবে পাত্রের জন্য, টাকা পয়সা লাগবে পাত্রের জন্য। কিন্তু আমার রাসূলুল্লাহ আজ থেকে প্রায় প্রায় পনেরোশো বছর আগে বলছেন একজন পাত্র যোগ্য হবে তখন যখন তার মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে। কয়টা কোয়ালিটি? দুইটা কোয়ালিটি থাকবে। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন দীনুহু ওয়া খুলুকুহু, একজন পাত্র তখনই যোগ্য হবে যখন তার মধ্যে দিনদারিতা থাকবে আর চারিত্রিক দিকটা ভালো থাকবে। যদি দিনদার থাকে, দিনদার মানে নামাজি হওয়া, দিনদার মানে ইসলামিক হওয়া, দিনদার মানে মুখে দাড়ি থাকা, দিনদার মানে হলো ইসলামিক জ্ঞান থাকা, দিনদার মানে বড়দের শ্রদ্ধা করা, দিনদার মানে হলো বাপ মায়ের খেদমত করা, দিনদার মানে হলো পীর ওয়ালি দরবারদের শ্রদ্ধা করা, এটা হলো দিনদারিতা। আর তার চারিত্রিক দিকটা যেন ভালো থাকে। মুসলমান চারিত্রিক দিক মানে কি? আজকালকার যুগে অনেকগুলো ছেলে মদ পান করে কি করে না? এদিকে নাই, এদিকে নাই, মদ পান করে, শরাব পান করে, বিয়ার পান করে, রয়্যাল পান করে। মুসলমান যারা মদ পান করে এদের চরিত্র ভালো না খারাপ? এদের মধ্যে ভালো না খারাপ? যারা জুয়া খেলে এদের চরিত্র ভালো না খারাপ? যারা লটারি কাটে এদের চরিত্র ভালো না খারাপ? যারা ঘুষ খায়, সুদ খায় এদের চরিত্র ভালো না খারাপ? মুসলমান সুতরাং সুদখোর যোগ্য পাত্র নয়, ঘুষখোর যোগ্য পাত্র নয়, লটারি কাটনেওয়ালা যোগ্য পাত্র নয়, জুয়া খেলনেওয়ালা যোগ্য পাত্র নয়, যে মদ পান করবে সে যোগ্য পাত্র নয়। আর বিয়ের আগে যারা গার্লফ্রেন্ডকে নিয়ে ক্রিসমাস ডে পালন করবে, ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, হ্যাপি নিউ ইয়ার পালন করবে, যারা kiss day, rose day, hug day, friendship day পালন করবে, এরাও যোগ্য পাত্র হতে পারে।
যা যোগ্য পাত্র হতে পারে না। যোগ্য পাত্রের মধ্যে চারিত্রিক ক্যারেক্টার ঢিল হবে না, ক্যারেক্টার লুজ হবে না, ক্যারেক্টার ঢিল হবে না, বরং ক্যারেক্টার টাইট হবে। ক্যারেক্টার টাইট মানে হলো এই ব্যক্তি শরাব পান করবে না। কারণ শরাব পান করলে কি হয়? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে। রাসূলুল্লাহ বলছেন, লা তাশরাবিল খামার, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। রাসূলুল্লাহ বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা মদ পান করবে না, শরাব পান করবে না, রয়েল পান করবে না, বিয়ার পান করবে না। কারণ যেই ব্যক্তিরা রয়েল পান করে, শরাব পান করে, মদ পান করে, এই রোদ বা মদ পান করাটা হলো প্রত্যেক গুনাহের স্টার্ট, প্রত্যেক গুনাহের জোর। এটা পান করা যাবে না। ইভেন আমার রাসূলুল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যারা বাস করছো কতদিন থাকতে পারবে? হয়তো বিশ বছর, হয়তো চল্লিশ বছর, হয়তো ষাট বছর, হয়তো সত্তর বছর, হয়তো আশি বছর। বেশি যদি মেনে নি, আজকালকার যুগের মানুষ একশো বছর মেনে নিলাম, একশো বছর পরে আপনি পৃথিবীতে থাকতে পারবেন? পারবেন কি না? যাবেন কোথায়? শ্বশুর বাড়ি, তারপর কোথায়? দিল্লি বোম্বাই নয়, পাকিস্তান আর বাংলাদেশ নয়। মরার পরে, এই একশো বছর মরার পরে আপনাকে যেতে হবে কবরস্থানে। মুসলমান যখন আপনি কবরস্থানে যাবেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে কবরস্থান থেকে আবার তোলা হবে আপনাকে, সেখানে হাসর ও নাসর হবে আপনার, হিসাব কিতাব হবে আপনার। সেই দিনটা প্রসঙ্গে অনেক আলোচনা শুনেছেন যে সেই দিনে উত্তপ্ত ময়দান হবে, সূর্য কাছে চলে আসবে, সূর্যের গরম, সূর্যের তাপ অনেক বেশি হবে, সূর্যের তাপে মানুষ ঘেমে যাবে, পিপাসিত হবেন আপনি, পিপাসা লাগবে আপনি, পিপাসা নিবারণের জন্য কি করবেন ভাই? এখান থেকে বিসলারির বোতল নিয়ে যাবেন? হ্যাঁ বলুন, বিসলারির বোতল নো। ওখানে টিউবওয়েলের ব্যবস্থা আছে না, ওখানে মার্শালের ব্যবস্থা আছে না, ওখানে কুয়ার ব্যবস্থা আছে না। গোটা আপনার ময়দানটাতে, গোটা হাসরের মাঠে একটাই জায়গা, সেই জায়গাটার নাম হলো হাউসে কাউসার। জোরে বলে সুবহানাল্লাহ। আমার পূর্বের পূর্বে বক্তা হাউসে কাউসার নিয়ে কিছুটা আলোচনা করেছেন। হাউসে কাউসার দেওয়া হয়েছে কাকে? আমার রাসূলুল্লাহকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে আমার হাবিব, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসারের মালিক করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি যখন পিপাসিত হবেন, পিপাসা নিবারণ করাবেন কে? পানি পান করাবেন কে? আমার রাসূলুল্লাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতিকে পানি পান করাবেন, সেই রাসূলুল্লাহ বলেছেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবাহা ফিল আখিরাতি ইল্লা ইয়াতুব। পৃথিবীর বুকে কোন ব্যক্তি যদি মদ পান করে, তাহলে কিয়ামতের দিন সে হাউসে কাউসারের পানি পান করতে পারবে না। এই জন্য ভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, মদ পান করবেন না, জুয়া খেলবেন না। জুয়া খেলাটা হলো হারাম।
লটারি কাটাটা হলো হারাম। অল্প টাইমে যদি আপনি সম্পদশালী হতে চান, শুনুন, আপনার পৃথিবীতে আসার আগেই আল্লাহ তাআলা মাখলুকাতকে সৃষ্টি করার আগেই, পৃথিবীকে তৈরি করার আগেই লিখে দিয়েছেন আপনার তকদিরে যে আপনি পৃথিবীতে কোটি টাকা ইনকাম করবেন। এক কোটি টাকা যদি আপনার কপালে থাকে, আপনার তাকদিরে থাকে, আপনি হারাম পদ্ধতিতে যান অথবা হালাল পদ্ধতিতে, আপনি এক কোটি টাকার মালিক হবেনই হবেন। কথাটা বোঝাতে পারেন না? কেউ এক কোটি টাকার মালিক হওয়ার জন্য লটারি কাটে। মুসলমান, আমার কয়েকটা বন্ধু আছে, এই বন্ধুকে বলছিলাম, বন্ধু বলছে ভাই আমি সম্পদশালী হতে পারবো না, তাই আমি লটারি কাটি। ওই বন্ধুকে বললাম, বাবু তোমার যদি নসিবে টাকা থাকে দশ লাখ বিশ লাখ টাকা, তোমার তুমি যদি লটারি নাও কাটো তবু তোমার ওই টাকাটাই আসবে। কথা বোঝা গেল? আসবেই আসবে, এটা হাদিস কোরআনের কথা। ও বলছে না হতেই পারে না, হতেই পারে না, কি করে হতে পারে? মুসলমান আপনাকে বলতে চাই, ওই বন্ধু বাহ্যিক আমি এক কথা বলছি, কয়েক বছর পরে ও চলে গেছে আপনার কষ্ট মষ্ট করে দুবাই, দুবাই থেকে আরেক জায়গায়। এখন ও লাখ লাখ টাকা ইনকাম করছে। বলছে মুফতি সাহেব ঠিকই বলেছিলেন আপনি। হ্যাঁ, যখন আমি তাকে এই কথা বলি তখন আমার বেতন ছিল চার হাজার টাকা মাস। কত হাজার? চার হাজার টাকা মাস। আমি তখন তাকে বলি, বলছে যে আপনার তো চার হাজার টাকা মাস, আপনি একটা গাড়ি কিনে দেখেন তো, গাড়ি হতে পারে, এই জন্য লটারি লাগিয়ে দিতে পারে, তখন গাড়ি হতে পারে। বল না, যদি আমার নসিবে গাড়ি থাকে, বাড়ি থাকে, তাহলে আমাকে ওই লটারি কাটার প্রয়োজন হবে না। আলহামদুলিল্লাহ দশ বছর না যেতে যেতেই আমার গাড়িও কিনা হলো, বাড়িও করা হলো, মাশাআল্লাহ সবই কিছু হয়ে গেল। কথা বোঝা গেল? হিম্মত রাখতে হবে, নিজের হাতের উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহর নামে আপনি বিজনেস করুন, আল্লাহর নামে আপনি মেহনত করুন, আল্লাহর নামে আপনি নিজের আপনার পরিশ্রম দিয়ে যান, নিজের বেস্ট আপনি দিবেন। আপনার নসিবে যদি সম্পদশালী হওয়ার থাকে, আল্লাহ তাআলা আপনাকে যে কোনো কৌশলে ওই টাকাটাই দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং সমাজের মানুষ লটারি কাটা যাবে না, জুয়া খেলা যাবে না। যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, যারা ঘুষ দিয়ে ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, মুসলমান এদের বিপদ আছে কি নাই? এই আছে কি নাই? যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তারা এখন আপনার ভুগছে। বা মুসলমান চাকরি না যাক, কিন্তু রাত তার ভালো যাচ্ছে না, তার সময় ভালো কাটছে না। কোন সময় যেন হাইকোর্ট থেকে আর সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়ে দিবে যে চাকরি বাতিল, কোনো ঠিক নাই। তো ঘুষ দিয়ে কি লাভ হলো? মুসলমান শান্তি তো আর জীবনে পেলেন না। মুসলমান আপনার জীবনে যদি চাকরি লেখা থাকতো তাহলে ঘুষ দেন বা না দেন, আপনার চাকরি হবেই হবে।
বিশ্বাস রাখতে হবে। আর যারা ঘুষ নিয়ে, এই মুসলমান ঘুষ নিয়ে যারা চাকরি দিয়েছে, বলুন তো ভাই, চাকরি নিয়ে ঘুষ নিয়ে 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 কোটি কোটি টাকার মালিক হয়েছে, এরকম অনেকগুলো মানুষ এখন জেলে আছে কি নাই? এই জেলে আছে কি নাই? আছে। তাহলে ভাই আপনাকে বলতে চাই, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখেন, নিজের বিজনেস করুন। পৃথিবীর মানুষ যে কোনো হালাল বিজনেস করবেন, আপনার নেকি হবে। আপনি যদি বাদাম বিক্রেতা যদি বিজনেস করেন তবু আপনার নেকি হবে। আপনি যদি কাপড়ের বিজনেস করেন আপনার নেকি হবে। আপনি যদি টাইলসের বিজনেস করেন আপনার নেকি হবে। আপনি যদি মুদিখানার বিজনেস করেন আপনার নেকি হবে। বিজনেস করলে নেকি হয়। বিজনেস করলে কি হয়? নেকি হয়। মুসলমান আবার বলেন যে হুজুর বিজনেসের খাতিরে মিথ্যা বলা যাবে কি যাবে না? আচ্ছা আপনারা বলেন তো, বিজনেসের খাতিরে মিথ্যা বলা যাবে কি যাবে না? না, হ্যাঁ কিছুই বলছেন, তার মানে কি মনে একটু কিন্তু আছে। হ্যাঁ, বিজনেসের খাতিরে হোক অথবা অন্য কোনো খাতিরে মিথ্যা বলা যাবে? বলেন না, যাবে না। বলছে হুজুর বিজনেসে যদি মিথ্যা না বলি তাহলে বিজনেসে ডেভেলপ করতে পারবো না। বিজনেসে যদি মিথ্যা না বলা হয় বিজনেস আপনার ডেভেলপ করবে না, বড় হবে না, আপনার ইনকাম করতে পারবো না। এই ধারণা আপনার ভুল, এই ধারণা আপনার মিথ্যা, এই ধারণা আপনার শরীয়তের খেলাফ। বিজনেসের খাতিরেও মিথ্যা বলা দরকার নাই। পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলো বিজনেস করেছে, যতগুলো মানুষ বিজনেসে অংশগ্রহণ করেছে, এর মধ্যে সব থেকে লাভবান, সব থেকে বেশি ডেভেলপ করেছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই জীবনী শুনেছেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিজনেসে অংশগ্রহণ করেছিলেন, সেই বছর সবথেকে বেশি লাভ হয়েছিল কি হয়নি? হ্যাঁ বলুন না বাপ। তো নবীজি কি আমার মিথ্যা বলেছিলেন? হ্যাঁ বলুন না, না না, মিথ্যা বলেননি। আপনি একটা মোবাইলের দোকানদার, আপনি মিথ্যা বলছেন কেন? এই মোবাইলটা বিক্রি করবেন। একজন এসে বলল দাম কত ভাই? বলছে পঁয়ত্রিশ হাজার টাকা। এ ভাই চৌত্রিশ হাজার টাকা দেন না। বল না চৌত্রিশ হাজার টাকা আমার কি নাই নাই। নিয়েছে কত? বত্রিশ হাজার টাকা দিয়ে। কত? বত্রিশ হাজার টাকা দিয়ে দোকানে কিনে এনেছে, আর বলছে চৌত্রিশ হাজার টাকা আমার কিনাই নাই। মিথ্যা হলো না? হলো না? এই হলো না? হলো না? মুসলমান যখন কিনাই নাই, তো তারপরে এই কথার পরে খরিদ্দার নিবে এটা কি কনফার্ম? খরিদ্দার নিবে এটা কনফার্ম? কথার পরে খরিদ্দার নিবে এটা কনফার্ম নয়। আপনি যদি এটা বলতেন তো আপনার চৌত্রিশ হাজার টাকা কিনা নেই এই কথা না বলে আপনি যদি বলতে পারতেন ভাই আমি পঁয়ত্রিশের নিচে দিতে পারবো না, আপনি একটু কষ্ট করে দেখেন, চেষ্টা করে দেখেন, অন্যান্য দোকানে যদি দেখেন আপনার ইচ্ছা, তো পঁয়ত্রিশের নিচে আমি দিতে পারবো না বা সাড়ে চৌত্রিশের নিচে আমি দিতে পারবো না, এই কথা যদি আপনি বলতেন তাহলে আপনার মিথ্যাও হতো না, বিজনেসও হতো না, হতো না। এখানেও মানুষ যদি চায়, প্রয়োজন যদি মোবাইলে থাকে তাহলে আপনার নিয়ে নিবে। মুসলমান মিথ্যা কথা বিজনেসে বলা যাবে না, মিথ্যা কথা মসজিদে বলা যাবে না, মিথ্যা কথা জালসায় বলা যাবে না, মিথ্যা কথা জালসা সাজানোর জন্য বলা যাবে না, মিথ্যা কথা কালেকশন করতে গিয়ে বলা যাবে না, মিথ্যা কথা বাড়িতেও বলা যাবে না আর মোবাইলেও বলা যাবে না। অনেকগুলো মানুষ মিথ্যা বাড়িতে বলে না, কিন্তু মোবাইলে বলে দেয়, আছে ও লাল গোলাতে, আর বলছে এই যে ফকিরপাড়া পৌঁছে গেলাম। হ্যাঁ বলে না, বলে না জি। মিথ্যা হলো আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন যে মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত বর্ষিত হবে। এই জন্য মিথ্যা বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। বিজনেস করুন, বিজনেস যদি ন্যায়পরায়ণতার সহিত, সততার সহিত কেউ যদি বিজনেস করে, আমার রাসূলুল্লাহ বলেছেন আত-তাজিরুল আমি সাদিকুল আমিন মা নবিকিনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, কেউ যদি সততার সহিত, কেউ যদি ন্যায়পরায়ণতার সহিত, কেউ যদি আপনার সৎভাবে ইনসাফ করে, কেউ যদি বিজনেস করে, এই বিজনেস করার কারণে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে তার হাসর হবে।